বাংলা সিনেমায় যুগে যুগে কালে কালে বিভিন্ন টাইপের নায়ক এসছেন। কেউ রোমান্টিক ঘরানার, কেউ প্রতিবাদী, কেউ একটু ক্লাসিক ঘরানার। তো নায়ক মান্না এরকমই একজন নায়ক ছিলেন যিনি অন্যান্য ক্যারেক্টারেও অভিনয় করেছেন, কিন্তু তার স্পেশালিটি হচ্ছে তিনি বিদ্রোহী, বিদ্রোহী চরিত্রে, প্রতিবাদী চরিত্রে তিনি অদ্বিতীয়, অতুলনীয়। মান্নার রিপ্লেস বাংলাদেশে আর কোনো নায়ক কেন করতে পারলেন না, সেটা একটি প্রশ্ন থেকে যায়। কারণ Manna যে সময়টাতে বাংলা সিনেমার স্বর্ণালী সময়, যখন দেশে সিনেমা হল ছিল প্রায় ১৫০০-এর উপরে, প্রতিটি হলে Manna সিনেমা আসলে প্রতিটি হলে হলে মান্নার সিনেমা দেখার জন্য দর্শকরা উপচে পড়ত। অ্যাট the same টাইমে ওই সময়ে ইলিয়াস কাঞ্চনের ছবিও চলতো, ভালো চলতো, রুবেলের ছবি ভালো চলতো, তার একটু আগে আলমগীর শাবানার ছবি ভালো চলতো। তো মান্নার যে শূন্যতা, মান্নাকে নিয়ে কাজী হায়াত যে একটা নেক্সাস তৈরি করেছিলেন, তাদের যে একটা জুটি Manna কাজী হায়াত, ওইদিকে ভিলেন ছিলেন ডিপজল, মিশা সওদাগর পরে আসলেন, সবকিছু মিলে বাংলা সিনেমার যে একটা স্বর্ণালী সময়, সেই সময়টা আর কেন ফিরে আসছে না? আর কেন Manna, Manna তো একজনই আসলে, মান্নার জায়গায় বা মান্নার যে ক্যারেক্টারগুলো প্রতিবাদী চরিত্র, প্রতিবাদী সিনেমা কেন আর তৈরি হচ্ছে না? কাজী মারুফকে দিয়ে কাজী হায়াত চেষ্টা করেছিলেন, কিন্তু সেই জায়গা সফল হননি। মান্নার সময়ে Manna আমি শুনেছি চেষ্টা করেছেন সব সময়ে সিনেমায় থাকতে, তাকে নিয়ে যারাই সিনেমা তৈরি করতে চেয়েছেন এই ধরনের, তাদের সাথে সেসব ডিরেক্টরের সাথে তিনি কাজ করেছেন। কিন্তু Manna বাংলা সিনেমার একটা মাইল ফলক। তার সময়ে তিনি যে ধরনের ক্যারেক্টার প্লে করেছেন, আজকে এসে সেই ধরনের ক্যারেক্টার প্লে করার নায়ক কেন খুব বেশি নাই, সেই জায়গাটা আসলে একটা প্রশ্ন। এবং মান্নার এই রিপ্লেসমেন্ট দরকার বাংলা সিনেমায়, কারণ দর্শকরা এই ধরনের সিনেমা দেখতে পছন্দ করে, নিজেকে ওইরকম প্রতিবাদী মানুষ হিসাবে দেখতে পছন্দ করে। সুতরাং বাংলা সিনেমার পরিচালক, প্রযোজক যারা আছেন এই মুহূর্তে কাজ করছেন, তাদের সবারই ভেবে দেখা উচিত, ভেবে দেখার সময় আমার মনে হয় যে সময় পেরিয়ে যাচ্ছে, মান্নার রিপ্লেসমেন্ট দরকার, একজন মান্নার মতো প্রতিবাদী হিরো দরকার বাংলা সিনেমায়।
কেউ কি আসবে বন্ধুরা? কি মনে হয় আপনাদের?